আর আপনাদের কারো প্রশ্ন থাকলে আপনারা সেই প্রশ্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। একটি প্রশ্ন এসেছে, শেখ, একজন ব্যক্তি ফকিহ এবং মুজতাহিদ আলেমদের ব্যাপারে বলে তাদের বক্তব্য মানতে সে বাধ্য নয় এবং তার নিজস্ব অ্যানালাইসিস করার সুযোগ আছে যা কোরআন হাদিসে নেই সেই ব্যাপারে। উম্মাহ কর্তৃক আলেমদের ব্যাপারে তার এমন মতামত কতটুকু গ্রহণযোগ্য? যেমন শেখ আলবানী, বিন বাজ, উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ ফৌজান আব্দুল মুহসেন হাফেজাহুল্লাহ। প্রথম কথা হচ্ছে প্রশ্নটি খুব ক্লিয়ার হয়নি, কি জানতে চেয়েছেন সেটা ক্লিয়ার হয়নি। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো পূর্ববর্তী আলেমরা যারা ইজতিহাদ করেছেন কোরআন এবং হাদিসের বিষয়গুলো, মানে তাদের ইজতিহাদের বাইরে গিয়ে ব্যক্তিগত ধ্যান ধারণাকে নিজের ইজতিহাদের বিষয় হিসেবে মনে করা, অথবা এই কথা ধারণা করা যে আমি ব্যক্তিগতভাবে আমার কোরআন হাদিস বাদ দিয়ে বিষয়গুলো অ্যানালাইসিস করতে পারি, এটা মূলত ইসলামের ব্যাপারে ধৃষ্টতা এবং মানে পূর্ববর্তীদের প্রতি একটা তার অনাস্থার মতো, যেটা ইসলামী শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এই উম্মতের একটা ধারাবাহিকতা আছে। যদি আপনি বলেন যে আজ থেকে 1400 বছর আগে যারা অতিক্রম করে গেছে তারা সবাই পথভ্রষ্ট ছিল, আমি গবেষণা যেটা করেছি এটা হক, তাহলে আপনি পথভ্রষ্ট, আপনার এই বক্তব্য পথভ্রষ্ট, আপনি যে অ্যানালাইসিস করেছেন সেই অ্যানালাইসিস সঠিক নয়। এই জায়গায় আপনাকে অবশ্যই কি করতে হবে, খেয়াল রাখতে হবে যে এটা সঠিক অ্যানালাইসিস নয়। কিন্তু কোরআন এবং হাদিসের মৌলিক বিষয়গুলো যিনি উপলব্ধি করতে পারেন, ইজতিহাদ এবং মুজতাহিদদের বক্তব্যের আলোকে যদি কোনো মাসআলার ব্যাপারে, নতুন কোনো মাসআলার ব্যাপারে কারো গবেষণা করার মতো জ্ঞান থাকে, তিনি যদি সেখানে সত্যিকার উসুলের ভিত্তিতে গবেষণা করেন, এটা প্রযোজ্য, এটা কিয়ামত পর্যন্ত চলবে, এটা কেউ বন্ধ করার সুযোগ নেই, কেউ কথা বলতে পারবে না যে মানে গবেষণা বন্ধ হয়ে গিয়েছে, এটা প্রযোজ্য। তবে কাদের জন্য? যাদের কাছে মানে পূর্ববর্তী আলেমদের বক্তব্য সম্পর্কে জানা আছে এবং তাদের উসুল সম্পর্কে জানা আছে এবং কোরআন হাদিস সম্পর্কে জানা আছে এবং কোরআন হাদিস থেকে তারা ওই উসুলগুলো অনুযায়ী ইস্তেমবাত করার ক্ষমতা রাখে তারা।
এখন যে কোনো ব্যক্তি যদি এটা দাবি করে বসে, যে ব্যক্তি হয়তো ভালো করে সূরা ফাতিহা পড়তে জানে না অথবা হাদিসের কিতাবগুলো দেখে দেখে পড়তে জানে না, তিনিও যদি দাবি করেন যে আমি ইজতিহাদ করার ক্ষমতা রাখি, আমি অ্যানালাইসিস করার ক্ষমতা রাখি, এটা একেবারেই মানে ধৃষ্টতা, সীমালঙ্ঘন, এবং এটি তার জন্য জায়েজ নেই। যদিও তিনি মনে করেন যে এটা আমি করতে পারি, কারণ এখন ইদানিং কিছু লোক বের হয়েছে কোরআনে কারিমের অনুবাদ পড়ে তিনি মুজতাহিদ হয়ে গেছেন, মানে একটা শব্দের রুট সম্পর্কে জ্ঞান নেই, শব্দের মূল শব্দ অর্থ কি মানে এটা সম্পর্কে জ্ঞান নেই। যেমন আমি যদি এখানে জিজ্ঞেস করি, আপনারা রাগ করবেন না আমার বক্তব্যে, সালাত শব্দের রুটের অর্থ একজন লোকও বলতে পারবে না, মানে উপস্থিত মধ্যে আমার ধারণা অনুযায়ী একজনও বলতে পারবে না। সুতরাং মানে এই যে অবস্থা, বুঝতে পেরেছেন, এই যে অবস্থা, আমরা তো মনে করতেছি যে আমরা সব জেনে গেছি, আমার চেয়ে হামচুমান ডাঙ্গর নিস্ত, ফার্সিতে বলে হামচুমান ডাঙ্গর নিস্ত, মানে আমার চেয়ে আবার বড় কে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই ধারণা যার মধ্যে এসে যাবে সে শয়তানের জায়গায় চলে গেছে, সে শয়তানের জায়গায় চলে গেছে। এটা খেয়াল রাখতে হবে, এগুলো মোটে উচিত নয়। ব্যাংক কর্তৃক নিলামে বিক্রিত সম্পত্তি ক্রয় করা জায়েজ হবে? হ্যাঁ, জায়েজ। ব্যাংক যখন কোন সম্পদ নিলামে দেবে এটা আপনি ক্রয় করতে পারবেন, ক্রয় করা জায়েজ, যেহেতু ব্যাংক একটা অথরিটির মাধ্যমে এটা নিলাম দেওয়ার মতো ক্ষমতা রাখে, সুতরাং এটা নিলামে ক্রয় করতে পারবে। নিলামে বেচা কেনা করা ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ রয়েছে, এটাকে বাইউল মুসায়াদা বলা হয় তাকে। ইবনে কুদামা মাকদিসি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল মুগনিতে উল্লেখ করেছেন যে মুসায়াদা জায়েজ। হানাফি ভাই এবং আমাদের আসরের সালাতের সময় এত পার্থক্য কেন শাইখ? হানাফি মাযহাবের আলেমদের একদল আলেমের বক্তব্য হচ্ছে আসরের সালাত প্রত্যেকটা বস্তুর ছায়া যখন দ্বিগুণ হবে তখন আসরের সালাতের ওয়াক্ত হবে। আর জুমহুর আহলুল ফিকহ ফকিহগণের বক্তব্য হচ্ছে আসরের সালাতের ওয়াক্ত হবে প্রত্যেকটা বস্তুর ছায়া যখন একগুণ হবে তখন। এই হলো মূলত আলেমদের ইখতিলাফ, এই হলো আলেমদের ইখতিলাফ। এই ইখতিলাফে হানাফি মাযহাবের দুইজন শ্রেষ্ঠ আলেম ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, আবু ইয়াকুব মানে ইউসুফ ইবনে ইব্রাহিম আল আনসারী রাহিমাহুল্লাহ তাআলা, তারা দুইজনেই এই কথা বলেছেন যে আসরের সালাতের ওয়াক্ত শুরু হবে কোন বস্তুর ছায়া এক গুণ হয়ে গেলেই। এটা হানাফি মাযহাবের আলেমদের বক্তব্য। কিন্তু দুর্ভাগ্যবশত হানাফি ফকিদের মধ্যে পরবর্তী যুগের ফকিরা যখন ষষ্ঠ সপ্তম হিজরি ষষ্ঠ সপ্তম শতাব্দীতে যখন মাযহাবের মধ্যে তারা ফতোয়া দেয়, ফতোয়া দিতে গিয়ে তারা এখানে বিশাল ভুল করে ফেলেছে। সেটা হচ্ছে তারা ওই দ্বিতীয় বক্তব্যটাকেই গ্রহণ করেছে, যেটা শক্তিশালী বক্তব্য হাদিসের দিক থেকে, সেটাকে গ্রহণ করেনি। ফলে হানাফি স্কুল অফ থটের আলেমরা এই মাসআলার মধ্যে তিন ভাগে ভাগ হয়ে গিয়েছে। অনেক লম্বা আলোচনা, তিন ভাগে ভাগ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের এই খোরাসানি মাদ্রাসা আল খোরাসানি আল হানাফিয়া, মানে হানাফি খোরাসানি আলেম যারা আছে, খোরাসানি তো বুঝেন, খোরাসানি মা ওয়ারাউন নাহারের আলেম, এদেরকে বলা হয় খোরাসানি। খোরাসান একসময় আফগানিস্তান এবং তুর্কমেনিস্তান, তারপরে এই এটাকে কি কয় ইরান, তারপরে হিরাত, এই অঞ্চলটাকে খোরাসান বলা হতো। যাই হোক, মানে খোরাসানি মাদ্রাসার আলেম যারা ছিলেন তারা এই ফতোয়ার মধ্যে এই কথাটুকু বলেছেন যে দুই ছায়া পরিমাণ, কোন বস্তু দুই ছায়া পরিমাণ হলেই আসরের ওয়াক্ত হবে। এটাই এই অঞ্চলের মধ্যে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা লাভ করেছে এবং এটাই প্র্যাকটিসে পরিণত হয়ে গেছে। কিন্তু হানাফি মাযহাবের আলেমদের প্রকৃত বক্তব্য হচ্ছে মূলত এক ছায়াই। এটাকে সমাধান করার জন্য আল বুরহান আল মুহাইতির মধ্যে হানাফি মাযহাবের অনেক বড় আলেম তিনি এই বিষয়টি বিস্তারিত আলোচনা করে তিনি উল্লেখ করেছেন যে হানাফি মাযহাবের আলেমগণ মনে করে থাকেন যে এক ছায়ার পরে দ্বিতীয় ছায়া পর্যন্ত এই সময়ের মধ্যে জোহরের সালাত আদায় করা মাকরুহ, যেহেতু এটা আসরের সালাতের ওয়াক্ত কিনা এই নিয়ে হানাফি ফকিগণ খারাপ করেছেন, সুতরাং জোহরের সালাত কেউ আদায় করবে না, বরং এই সময়ের মধ্যে কেউ যদি আসরের সালাত আদায় করে থাকে তাহলে তার সালাত হয়ে যাবে হানাফি ফিকহ অনুযায়ী, যেহেতু হানাফি আলেমদের মধ্যে একজন আলেম বলেছেন। এই পার্থক্যের কারণে মূলত আমাদের সমাজের মধ্যে যেহেতু আমাদের এখানে গবেষণা নেই, গবেষণা কি মোটেও নেই। 1817 সালে যে বই পড়ানি শুরু করছে, এখন কত বছর চলতেছে? 1917 সাল 100 বছর, তারপরে 2017 সাল কত বছর? 200 বছর, এরপরে আরো 208 বছর হয়ে গেছে। ওই যে 1817 সালে যে বই পড়ানি শুরু করেছে, ওই সেই বই থেকেই এখনো পড়াই যাচ্ছে, এখনো পড়াই যাচ্ছে, এখনো চলতেছে এবং কোন ধরনের গবেষণা নেই। যদি গবেষণা থাকতো তাহলে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কিছুটা পরিবর্তন দেখা দিত। এই কারণেই মূলত এই মাসআলার মধ্যে বিভ্রাট রয়ে গিয়েছে। যেমন সিরিয়াতে হানাফি মাযহাব রয়েছে, লেবাননে হানাফি মাযহাব রয়েছে, তারপরে তুরস্কে হানাফি মাযহাব রয়েছে, মানে তারপরে মিশরে হানাফি মাযহাব রয়েছে। এর অনেক অঞ্চলেই হানাফি ফকিহগণ এই আমলটুকু করে থাকেন। সেটা হচ্ছে এক ছায়া শেষ হওয়ার পরেই তারা জোহরের আসরের সালাত আদায় করে থাকেন। আমি নিজে দেখেছি আসরের সালাত আদায় করতে, তারা আসরের সালাত আদায় করে থাকেন। যেহেতু এই অঞ্চলে এটা প্র্যাকটিস হয়ে এসেছে, ফলে এই অঞ্চলে সব সময় মানে শুধু এক ছায়া, যদি দুই ছায়া হতো একটা কথা ছিল, দুই ছায়া শেষ হওয়ার পরে সালাতের আজান দেয়, এরপরে 30 মিনিট না 40 মিনিট দেরি করে তারপরে সূর্য ডুববে ডুববে এই সময় গিয়ে সালাত আদায় করে থাকে। এটা পুরাটাই সুন্নাহ সাথে একেবারে সাংঘর্ষিক। এটা আসলে ইসলামী আমল নয়। এটা যারা করতেছেন তারা হয়তো না জেনে করতেছেন, তাদের অজ্ঞতার কারণে তারা করতেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শেখ, আমি একজন যুবক, কিছুদিন যাবৎ হঠাৎ করে কোনো অনৈতিক কথা শুনে রাগান্বিত হয়ে যাই এবং সেই ব্যক্তির সাথে তাকে লিপ্ত হয়ে যাই। আমাকে দয়া করে নসিহত করবেন। আপনি আল্লাহ তাআলার কাছে খাসভাবে তওবা করুন। এ ধরনের বক্তব্য প্রশ্ন আকারে না দেওয়াই উত্তম ছিল। কোন ধরনের গুনাহের কাজ, কোন ধরনের খারাপ কাজ প্রচার করা হারাম। প্রচার করা কি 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 বলছি? হারাম, খবরদার, এগুলো মানে প্রচার করবেন না। এমন অন্যভাবে প্রশ্ন করতে পারতেন, অন্যভাবে প্রশ্ন করতে পারতেন। যাই হোক, আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, অধিক পরিমাণে তওবা করবেন। আর মানে ওই পরিবেশ থেকে নিজেকে সম্পূর্ণ মানে মুক্ত রাখবেন। প্রয়োজন হলে নিজেকে জেলখানা নিয়ে যান, প্রয়োজনে মানে পুলিশের বলে যে আমাকে এক মাসের জন্য জেল দিয়ে দেন, অন্ততপক্ষে জেলখানায় চলে যান। তারপরেও অপরাধ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন, নিজের উপর শাস্তি আরোপ করেন। কোন ব্যক্তি যদি এ ধরনের কোনো অবস্থায় পরিণত হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির জন্য নিজের উপর শাস্তি আরোপ করা পর্যন্ত বৈধ। নিজের উপর শাস্তি আরোপ করেন, বেশি বেশি করে আপনি তওবা করেন এবং নিজের উপর শাস্তি আরোপ করেন, কিন্তু এটা জায়েজ নেই। ইদ্দত এর সময় পার হওয়ার আগে 4 মাস 10 দিন আগে কি জুমার সালাতের জন্য মসজিদে যেতে পারবে? না, যিনি ইদ্দত পালন করতেছেন তিনি জুমার সালাতের জন্য মসজিদে আসবেন না, যদি দূরে হয়ে থাকে। আর যদি বাসার মসজিদ একেবারে কাছেই হয়, যেমন এই বাসার লোকেরা তো মানে মসজিদের লোক, এই বাসার লোকেরা মসজিদের লোক, এই বাসার লোকেরা মসজিদের লোক, তাহলে আসতে পারবেন। কিন্তু যদি দূরে হয়, তাহলে সফরের জায়গা হয়, কোনো মানে কারো মাধ্যমে আসতে হয়, তাহলে তিনি জুমার সালাতের জন্য আসবেন না। ইদ্দত চলাকালীন সময় জুমার সালাতের জন্য আসবেন না। শুধুমাত্র ওই ব্যক্তির, ওই নারীর জন্য বৈধ হবে তিনি একেবারে মসজিদের কাছে আছেন।
কারণ এটা ফজিলতের বিষয়, তার কাছ থেকে ছুটে যাচ্ছে, অথচ তিনি একবারে কাছে আছেন, এটা তার জন্য বৈধ। অন্য অবস্থায় তিনি বের হবেন না। শেষ আছে? এত প্রশ্ন দিও না। ইনশিকাক ও ইনফিতার শব্দ দুটির অর্থ কি? ইনশিকাক হলো কোন জিনিস ফেটে দুই ভাগ হয়ে যাওয়া, ইনফিতার হলো ফেটে টুকরা টুকরা হয়ে যাওয়া। এখানে আমরা শব্দার্থ জিজ্ঞেস করতে আসছেন আমাকে, আপনারা কি মনে করতেছেন? হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আমাকে কুইজ প্রশ্ন আর শব্দার্থের প্রশ্ন কোনোদিন করবেন না, আমি পছন্দ করি এগুলো। শব্দার্থের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আসলে প্রশ্ন করবেন যেটা ওই দরকার, যেটা আমলের প্রয়োজন, আকীদার প্রয়োজন, সেটা শব্দার্থের প্রশ্ন এটা আপনি ইয়েতে গেলে ডিরেক্ট ডিকশনারি খুললেই পেয়ে যাবেন, এটা আমার জিজ্ঞেস করার প্রয়োজন আছে কিনা। ইন্না রাব্বি আলা সিরাতি মুস্তাকিম ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই আয়াতের অর্থ কি? তাও একই প্রশ্ন ধরনের। এই প্রশ্নকর্তাকে ডেকে আমি কিছু মানে করতে পারতাম, মানে কিন্তু করলাম না আর কি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে ইন্না রাব্বি আলা সিরাতি মুস্তাকিম, এর অর্থ আহলুত তাফসীর ইবনে কাসির দিমাশকি রাহমাতুল্লাহ উল্লেখ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যদি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত তৌফিক দান করেন আল্লাহ তাআলা, তাহলে আল্লাহর পক্ষ থেকে সে সিরাতুল মুস্তাকিমের উপর অবিচল থাকতে পারবে। যেহেতু আল্লাহ তাআলা সিরাতুল মুস্তাকিমের উপরেই আছেন, তিনি মানুষদেরকে সিরাতুল মুস্তাকিমের দিকেই নিয়ে আসেন। এখানে উদ্দেশ্য হচ্ছে হেদায়েতুত তৌফিক বোঝানোর জন্য যে হেদায়েতুত তৌফিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে থাকে, হেদায়েতুত তৌফিক একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, এটা হলো উদ্দেশ্য। তার ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এটা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে বলা হয়েছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ক্ষেত্রেই মূলত সব কিছুর প্রকৃত মালিকানা একমাত্র আল্লাহ তাআলার। এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি হচ্ছেন খায়রুল ওয়ারিসিন। কারণ এগুলো সবগুলোই আপনি যা রেখে যাচ্ছেন এগুলো কার কাছে চলে যাচ্ছে? তো যাচ্ছে কার কাছে? আল্লাহর কাছেই চলে যাচ্ছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন লোকদেরকে অন্য লোককে এর মালিকানা দিচ্ছেন। এই জন্য আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করেছেন। হারিয়ে যাওয়া, পথে পড়ে থাকা এবং কুড়িয়ে পাওয়া বস্তু ও টাকা পয়সার বিষয়ে শরীয়তের নির্দেশনা কি? এটা প্রশ্ন হয়েছে, আর আগে দুটো প্রশ্ন নয়, এ ধরনের প্রশ্ন আমরা অ্যালাউ করি না। হারিয়ে যাওয়া, পথে পড়ে থাকা এই টাকা যদি অল্প কয়েক টাকা হয় উঠাই দিবেন, যদি নিজের অভাব থাকে খেয়ে ফেলবেন, নিজের অভাব থাকে, টাকা পকেটে টাকা নেই, তাহলে খেয়ে ফেলবেন। 100 টাকা, 10 টাকা, 20 টাকা এগুলো উঠাই ফেলবেন, খেয়ে ফেলবেন। আর কিন্তু 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা হয় তাহলে এটা আর হোল্ড করতে হবে। খোঁজ খবর নিবেন, আশেপাশে কেউ খোঁজ খবর নেই কিনা, হারিয়ে গেছে। 50,000 টাকা অবশ্যই নোটিশ করতে হবে, অবশ্যই নোটিশ করতে হবে, 1 বছর হোল্ড করতে হবে। যদি 1 বছর পরেও কেউ এর জন্য আর না আসে, 1 বছর পরেও যদি কেউ খোঁজ খবর না নেয়, তাহলে আপনি যদি অভাবী হন তাহলে আপনি খেতে পারবেন। আর যদি আপনি অভাবী না হন তাহলে তার পক্ষ থেকে আপনি যে কোনো ব্যক্তিকে মানে ভালো কল্যাণ কাজে সদকা করে দিতে পারবেন, যে কোনো ব্যক্তিকে সদকা করে দিতে পারবেন। তবে মানে নিজে খাওয়াটা শুধুমাত্র ওই ব্যক্তির জন্য বৈধ যে ব্যক্তি আসলে অভাবের মধ্যে আছে। কারণ অভাবী ব্যক্তি যে আছে সে সদকা করবে কার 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 কাছে, কার জন্য সদকা করবে, কাকে দিবে? অভাবীকে দিবে, ঠিক না? কাকে দিবে? অভাবীকে দিবে। তো সে নিজেই তো অভাবের মধ্যে আছে, এই কারণেই তার জন্য বৈধ, মানে নিজের অভাবটা সে পূরণ করতে পারবে, এটা তার জন্য বৈধ রয়েছে। আর এরপর একটা প্রশ্ন তো না দিবে না, শেষ। হাযা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।